চ্যানেল টুরের আজকের যে আলোচনার বিষয় সেটা হলো বিডি লাইভ নামে একটা অনলাইন পত্রিকা একটা রিপোর্ট করছে, ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতা দেখাচ্ছে বিএনপি, ঠিক এরকম একটা প্রতিবেদন। আর এই প্রতিবেদনটা মূল আলোচ্য বিষয় আজকে আমরা মূলত এখানে আলোচনা করব। আসলে কি বিএনপি ক্ষমতায় যাওয়ার আগে ক্ষমতা দেখাচ্ছে কিনা, এর জন্য আমরা ৪ থেকে ৫টা পয়েন্ট আউট করবো আপনাদের বোঝার সুবিধার্থে। প্রথমে যদি আমরা তাকাই মেয়র ইশরাকের দিকে, সে ক্ষমতা বুঝে পায় না। জুন মাসের ১ তারিখ যেখানে গ্যাজেট শেষ হয়ে গেছে, তারপরেও কিন্তু সে নগর ভবনে গিয়ে প্রচুর ঝামেলা করছে, ভোগান্তির শিকার করছে। সে মেয়র না হওয়ার পর কিন্তু নিজের নামের সাথে সে মাননীয় মেয়র পর্যন্ত লাগাইছে। এটা থেকে কিন্তু বোঝা যায় বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতার অপব্যবহার করতেছে। ২ নম্বর, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে পুলিশ ধরে নিয়ে গেলে বিএনপি নিজ উদ্যোগে সেই নেতাকর্মীদেরকে ছাড়াই আনতেছে। যেটা আমরা দেখছি আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট শাসন আমলে আওয়ামী লীগের লোকজন যেটা করত, সেটা এখন বিএনপি করতেছে। তো এটা থেকেও মূলত বোঝা যায় বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই কিন্তু ক্ষমতার অপব্যবহার শুরু করে দিছে। ৩ নম্বর অপশন যেটা দেখতে পারবেন, বিশেষ করে গ্রামগঞ্জে এটা সবথেকে বেশি দেখা যায় যে স্থানীয় যারা নেতা ছিল বা নেতাদের পাতি নেতা ছিল, তারা কিন্তু ব্যাপক উচ্ছৃঙ্খল। তারা কারো কথা শোনে না, এরে মারে, এরে ধরে, এরে হুমকি দেয়, এর নামে মামলা করে, এর নামে কেস করে, অবৈধভাবে বালি উত্তোলন করতেছে। এটা থেকেও কিন্তু বোঝা যায় বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই কিন্তু ক্ষমতা প্রদর্শন করতেছে। ৪ নম্বর, বিএনপি নামে যে অপবাদটা সবথেকে বেশি জড়িত সেটা হলো টেম্পো স্ট্যান্ড দখল। হ্যাঁ, বিএনপি নামের সাথে এই মানে প্রচলনটা সবথেকে বেশি যে বিএনপি টেম্পো স্ট্যান্ড দখল করে। আপনি বাংলাদেশের এমন কোনো টেম্পো স্ট্যান্ড পাবেন না যেটা বর্তমানে বিএনপি দখল করে নাই। মানে প্রত্যেকটা তারা বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড বলেন, ট্রাক স্ট্যান্ড বলেন, প্রত্যেকটা জায়গা থেকে তারা ব্যাপক আকারে চাঁদাবাজি করতেছে। আর ৫ই আগস্টের পর এখন মাত্র কেবল ১০ থেকে ১১ মাস হলো। আর এই ১১ মাসে বিএনপি অলরেডি কিন্তু ১৫০ জনের মতো কিন্তু মানুষকে মেরে ফেলছে এবং সেটা নিজেদের মধ্যে অন্তর্কন্দলে এবং জনমনে কিন্তু বিশাল একটা ক্ষোভ। আর বিএনপির প্রতি মানুষের আস্থা কীভাবে রাখবে সেটা যদি দেখেন, বিএনপি এখন কিন্তু মোটামুটি অনেক শহরে কিন্তু জানে না যে পরবর্তী তার থানায় এমপি কে হইতেছে বিএনপি। কারণ বিএনপি কিন্তু ওইভাবে ১৫ বছর খুব একটা বেশি নেতা মানুষের জনসম্মুখে ছিল না। তারপর শহরের দিকে যদি তাকান, পৌরসভার মেয়র কে হবে তা কিন্তু এই জায়গার স্থানীয় লোকজন জানে না। যাদের সাথে আমরা মোটামুটি অনেকগুলো শহরের স্থানীয় লোকদের সাথে আমরা কথা বলছি, আদৌ জানে না যে সে কে মেয়র হইতে পারে। আর তারা যেটা নির্বাচন নিয়ে বেশি দৌড়াদৌড়ি করতেছে।
তারপরে যে অপশন হলো স্থানীয় নির্বাচন, যদি আপনি একদম উপজেলা পর্যায়ে নির্বাচন বা থানা পর্যায়ে বা গ্রাম পর্যায়ে নির্বাচন দেখায় মেম্বার কে হবে, তারপর ওইখানের চেয়ারম্যান কে হবে, এই বিষয়ে কিন্তু বিএনপির খুব একটা রোডম্যাপ এখন পর্যন্ত ক্লিয়ার না। আর বিএনপির কিন্তু এখন পর্যন্ত যদি আমরা দেখি ছাত্র দলের কিন্তু মোটামুটি খুব একটা ভালো স্ট্রং কমিটি এখন পর্যন্ত নাই। এদিক থেকে কিন্তু ইসলামিক সংগঠনগুলো বা ইসলামিক দলগুলো কিন্তু অনেক দূর আগায় গেছে। আর বিএনপির এই ব্যর্থতার জন্য কিন্তু বিএনপির নিজেরই ফল ভোগ করতে হবে। ২০০২ থেকে ২০০৭ সাল পর্যন্ত কিন্তু বিএনপির ছাত্র সংগঠন সবথেকে বেশি ইনঅ্যাক্টিভ ছিল, কোনো নেতা ছিল না। আর ১০ মাসেও কিন্তু বিএনপি খুব ভালো একটা তাদের কমিটি স্ট্রং গঠন করতে পারে নাই। ছাত্র দলের যদি তাকাই, ছাত্র দলের যারা নেতা আছে তাদের নিয়ে কিন্তু এখন পর্যন্ত সাধারণ ছাত্র বা জনসমর্থনের মধ্যে খুব ভালো একটা ক্ষোভ আছে। কারণ তাদের এইজ নিয়ে বা তাদের ছাত্রত্ব নিয়ে একটা প্রবাদ আছে যেটা কিন্তু তাদের দলকে ভোগাইতেছে এবং সামনেটা আরও বেশি ভোগাবে। তাই বিএনপির উচিত তাদের নিজেদের মধ্যে অন্তঃকোন্দল বাদ দিয়ে দলকে এখন পর্যন্ত সুসংগঠিত করা বা সংস্কার করা। আর ডক্টর ইউনূসের দিকে যদি আমরা তাকাই, ১০ মাসে কিন্তু আমরা আহামরি খুব ভালো একটা যে সংস্কার পাইছি এমনও কিন্তু না। যেমন কিছুদিন আগে ভারত বাংলাদেশে একজনকে হত্যা করল, তারও কিন্তু আমরা সরকারিভাবে কোনো বিবৃতি পাই নাই বা কিছু একটা খুব একটা পাই নাই। যেটা আমাদের জন্য খুব বড় একটা দুঃসংবাদ বা অলরেডি মাছ, তরকারি, সবজির দাম কিন্তু আবার লাগামহীনভাবে বাড়তেছে। গত বছর এই সময়ে মানে ফ্যাসিস্ট হাসিনার আমলে ইলিশ মাছের কেজি ছিল ১২০০ থেকে ১৪০০ টাকা। বর্তমানে সেই ইলিশ মাছের কেজি ১৮০০ থেকে ২০০০ টাকার মতো। মাংসর দাম বা সোনালী মুরগির দাম গত বছর এই সময় ছিল আমাদের জানা মতে ২৩০ টাকা। বর্তমানে কিন্তু ২৯০ টাকা প্লাস। তাই সেখানেও কিন্তু জনসমক্ষে এই বা জনসমক্ষে কিন্তু ইউনূস সরকারের উপরে কিন্তু মানুষের একটা ক্ষোভ জন্মাইতেছে বা এই সরকারের উপরে যে মানুষের একটা প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাটা কিন্তু ডে বাই ডে ডাউন হইতেছে। আসলে বাংলাদেশে কে আসে আর কে যায় তাতে কিন্তু কিছু আসে যায় না। সাধারণ মানুষের যে দুর্ভোগ সেটা থাকে। আমাদের কথার সাথে যদি আপনি একমত হন, অবশ্যই আপনার একটা মূল্যবান কমেন্ট দিয়ে যাবেন বা আমাদের যদি কোনো পয়েন্ট আপনার কাছে ভালো না লাগে, সেটা অবশ্যই আপনি কমেন্টে জানায় যাবেন। আমরা শুধরানোর চেষ্টা করব বা ওই জিনিসটা আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করব। কারণ আপনাদের মুখের ভাষাই আমরা চাই মিডিয়ার মাধ্যমে ফুটে উঠুক। ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কোনো আন্তর্জাতিক অথবা দেশীয় কোনো রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। আল্লাহ হাফেজ।